ভারতে নতুন ওয়াকফ আইন পাশ হওয়ার পর দেশজুড়ে তীব্র প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এই আইনে অমুসলিমদের ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্ত করার পাশাপাশি জেলা প্রশাসককে ওয়াকফ ঘোষণার ক্ষমতা দেওয়ায় অনেকেই এটিকে মুসলিমদের ধর্মীয় অধিকার হরণের ষড়যন্ত্র বলে দাবি করছেন। একদিকে সরকার বলছে এটি স্বচ্ছতা আনার উদ্যোগ, অন্যদিকে মুসলিম সমাজ ও বিরোধীরা বলছে এটি মুসলিম ধর্মীয় সম্পত্তির উপর সরকারি দখলের ষড়যন্ত্র। যে যাই বলুক, এই আইনটি যে ভারতের মুসলিম সমাজের মধ্যে চরম উদ্বেগের জন্ম দিয়েছে তা অস্বীকার করার উপায় নেই কারোরই। মুসলিম জনগণের একটি বড় অংশ বলছে এটি তাদের অস্তিত্বের উপর হামলা। ভারতে মুসলিম সমাজের মধ্যে একটাই প্রশ্ন, আমাদের ধর্মীয় ও দানকৃত সম্পত্তিগুলো কি এখন নিরাপদ? কবরস্থান, এতিমখানা, মাদ্রাসা সবই কি একদিন সরকারের দখলে চলে যাবে? বিশেষজ্ঞরা বলছেন এটি ভারতের সংবিধানে সংখ্যালঘু অধিকারকেই প্রশ্নবিদ্ধ করছে। শুধু ভারতেই নয়, বিষয়টি এখন আন্তর্জাতিক অঙ্গনেও আলোচিত হচ্ছে। ভারতীয় মুসলমানদের ধর্মীয় অধিকার সংকুচিত হওয়া মানে শুধু একটা দেশের নয়, বরং গোটা মুসলিম বিশ্বের দৃষ্টিভঙ্গির উপর প্রভাব ফেলছে। ওআইসি এবং কিছু মানবাধিকার সংগঠন এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, তবে মোদী সরকার তাদের অবস্থানে অনড়। ভারতের হিন্দু ধর্মীয় সম্পত্তির ব্যবস্থাপনা, দেবোত্তর বা টেম্পল ট্রাস্ট আইনেও কি এমন স্বচ্ছতা আনা হচ্ছে? উত্তর হলো না। দেবোত্তর আইন বা শিখদের গুরুদ্বারা অ্যাক্ট বা জৈনদের ধর্মীয় সংস্থার আইন, এই সব কিছুই অপরিবর্তিত আছে। অর্থাৎ শুধু ওয়াকফ আইনের মধ্যেই সংশোধন আনা হচ্ছে। এতে প্রশ্ন উঠেছে, কেন কেবল মুসলিমদের উপর সরকারের এই বিশেষ মনোযোগ? এই আইনে অমুসলিমদের ওয়াকফ বোর্ডে যুক্ত করা, জেলা প্রশাসককে ওয়াকফ ঘোষণার ক্ষমতা দেওয়া এবং কেন্দ্রীয় রেজিস্ট্রেশনের বাধ্যবাধকতা, এসব পরিবর্তনকে অনেকেই ধর্মীয় হস্তক্ষেপ এবং মুসলিম অধিকার হরণ হিসেবেই দেখছেন। কেউ বলছেন সংস্কার, আবার কেউ বলছেন সাংবিধানিক অধিকার হরণের ষড়যন্ত্র। আবার অনেকেই বলার চেষ্টা করছেন আইনটি না জেনে না বুঝে শুধু শুধু মুসলিমরা চিৎকার, চেঁচামেচি ও আন্দোলন করছেন। আসলেই কি তাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি তুহিন নিজাম। কেবল বিল নয়, এটি ইতিমধ্যেই আইন হিসাবে কার্যকর হয়েছে এবং এর প্রতিবাদে ভারত জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ, সহিংসতা, আর সবচেয়ে বেশি উত্তাল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। এই ভিডিওতে তুলে ধরব ওয়াকফ কী এবং এর ইসলামী গুরুত্ব, ভারতে ওয়াকফ আইনের ইতিহাস, নতুন আইন কি পরিবর্তন এনেছে, বিরোধীদের মতামত ও রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের মুসলিমদের প্রতিক্রিয়া। আরবি ভাষায় ওয়াকাফা শব্দ হতে এসেছে ওয়াকফ, যার অর্থ হল সম্পত্তির হাত বদল। যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তখন সেটাকেই বলে ওয়াকফ সম্পত্তি। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আশ্রয়কেন্দ্র বা শুধু জমি সব কিছুই থাকতে পারে। তবে যে কাজের জন্য সেটি দান করা হয়েছে সেটি ছাড়া অন্য কোনো কাজে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায় না এবং এটি কাউকে বিক্রি বা হাত বদলও করা যায় না। অন্যভাবে বললে, ভারতে হিন্দু সমাজের মধ্যে যেটাকে দেবোত্তর সম্পত্তি বলে গণ্য করা হয়, মুসলিম সমাজে মোটামুটি তারই অনুরূপ সংস্করণ হল ওয়াকফ। ওয়াকফ হল মুসলিমদের সেই ধর্মীয় বা দাতব্য সম্পত্তি যা আল্লাহর নামে উৎসর্গ করা হয়। এগুলো বিক্রি বা অন্য কোনো কাজে ব্যবহার করা শরীয়ত অনুযায়ী নিষিদ্ধ। এগুলো রক্ষা করতে প্রতিষ্ঠিত হয় waqf board. ভারতে বর্তমানে লাখ লাখ ওয়াকফ সম্পত্তি রয়েছে, যার বাজার মূল্য কোটি কোটি রুপি। তাহলে নতুন আইন নিয়ে কেন এত বিতর্ক? কি আছে নতুন আইনে? নতুন ওয়াকফ আইনে সম্ভবত সবচেয়ে বড় পরিবর্তন হলো কোনটাকে ওয়াকফ সম্পত্তি বলে চিহ্নিত করা হবে সেই সংজ্ঞাটাই পাল্টে দেওয়া। ঐতিহাসিকভাবে ভারতে বহু ভবন ও জমিজমা এতকাল আইনগতভাবে বৈধ ওয়াকফ সম্পত্তি বলে স্বীকৃতি পেয়ে এসেছে, যেগুলো হয়তো শুধু মুখের কথায় বা সামাজিক রীতিনীতি মেনে দান করা হয়েছিল। কিন্তু যেহেতু সেগুলো বহুদিন ধরে একটানা মুসলিম সমাজ ব্যবহার করে আসছে, তাই তাদের ওয়াকফ হিসেবে স্বীকৃতি পেতে অসুবিধা হয়নি। এখন নতুন আইনে বলা হয়েছে, কোনো সম্পত্তিকে ওয়াকফ বলে দাবি করতে হলে সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডকে তার সপক্ষে বৈধ নথিপত্র জমা দিতে হবে। বিতর্কিত কেসগুলোতে বিশেষ করে সেই জমিটা যদি সরকারি মালিকানাধীন খাস জমি বলে দাবি থাকে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার সরকারের উপরেই ন্যস্ত থাকবে। নতুন আইন অনুযায়ী কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি কোনো সম্পত্তিকে ওয়াকফ দাবি করে, তাহলে সেটার পক্ষে প্রমাণ দিতে হবে। যদি আদালতে চ্যালেঞ্জ হয়, তাহলে ওয়াকফ বোর্ডকে প্রমাণ করতে হবে যে এটি সত্যিই ওয়াকফ। এছাড়া ওয়াকফ বোর্ডের অধিকার খর্ব করে স্থানীয় প্রশাসনকে অনেক বেশি ক্ষমতা দেওয়া হচ্ছে বলে অনেকে অভিযোগ করছেন। অর্থাৎ মুসলিম সম্পত্তি সংরক্ষণের মূল প্রতিষ্ঠানটাই নিষ্ক্রিয় করে ফেলার অভিযোগ তোলা হচ্ছে। দ্বিতীয়ত, নতুন আইনে মুসলিম নন এমন ব্যক্তিরাও waqf board ও ট্রাইব্যুনালের সদস্য হিসেবে নিযুক্ত হতে পারবেন। তৃতীয়ত, এতদিন ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো বিতর্কের ক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত, কিন্তু নতুন আইনে বিচার বিভাগীয় হস্তক্ষেপেরও সুযোগ রাখা হয়েছে, যার অর্থ যে কোনো পক্ষ চাইলে আদালতের দ্বারস্থ হতে পারবেন। এছাড়া নতুন আইনে দেশের সব ওয়াকফ সম্পত্তির জন্য একটি সেন্ট্রালাইজড রেজিস্ট্রেশন সিস্টেম গঠনের কথা বলা হয়েছে। আইনটি বলবৎ হওয়ার ছ মাসের মধ্যে সব বিদ্যমান ওয়াকফ সম্পত্তিকে এই রেজিস্টারে নথিভুক্ত করাতে হবে। সেই সাথে নতুন করে কোনো সম্পত্তিকে যদি ওয়াকফ হিসেবে নথিভুক্ত করাতে হয়, তাহলে সেটার জন্য আবেদনও এই সিস্টেমের মাধ্যমেই সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডের কাছে পেশ করতে হবে। কোনো ওয়াকফ সম্পত্তি সার্ভে বা সমীক্ষা করানো দরকার হলে তাতেও সরকারের ভূমিকা এখন আগের চেয়ে অনেক বেশি থাকবে। বস্তুত তারা এক্ষেত্রে ওয়াকফ বোর্ডের চেয়েও বেশি ক্ষমতাশালী হবে। এদিকে পশ্চিমবঙ্গে এই আইন কার্যকরের প্রতিবাদে শুরু হয়েছে তুমুল আন্দোলন। রাজ্য সরকার সরাসরি জানিয়ে দিয়েছে, এই আইন তারা কার্যকর হতে দেবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, এটি মুসলিমদের অধিকার হরণ এবং ধর্মীয় উস্কানি। রাজ্যের বিভিন্ন স্থানে ওয়াকফ সংক্রান্ত অফিসে তালা ঝোলানো হয়েছে। প্রতিবেশী দেশ ভারতের এই আইন নিয়ে বাংলাদেশেও ইসলামী দলগুলোর মধ্যে নানান ধরনের প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যেমন হেফাজতে ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এমনকি বিএনপি পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের মুসলিমরা ভাবছেন, আজ ভারতের ওয়াকফ, কাল কোথায়? তবে এইসব কিছুর পরেও মোদী সরকার বলছে, বহু ওয়াকফ বোর্ডে দুর্নীতি হয়েছে, কিছু মুসলিম রাজনীতিক ও তহবিল চক্র এটি ব্যবহার করছে। স্বচ্ছতা আনতেই অনলাইন রেজিস্ট্রেশন ও সরকারি তদারকি জরুরি। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। শেষ করব। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।